বিদুর কে ছিলেন? তাকে দাসীপুত্র বলা হয় কেন? সামান্য দাসীপুত্র হয়েও একজন ব্যক্তি কিভাবে মহাভারতের গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠতে পারে? কে এই ব্যক্তি? কিভাবে তার জন্ম হল? বিস্তারিত জানাব আজকের গল্পে। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ মহাভারতের তথ্য অনুসারে অনিমাণ্ডব্য ঋষিকে বিনা দোষে চুরির বদনামের কারণে শূলে চড়িয়ে শাস্তির বিধান দেন যমরাজা। এই কারণে তিনি যমরাজকে অভিশাপ দেন যে যম মানবীর গর্ভে জন্মগ্রহণ করবেন এবং নিচু জাতের দাসীর ঘরে জন্মগ্রহণ করে পাপ মোচন করবেন। তাই যম বিদুর রূপে বিচিত্র বীর্যের প্রথম স্ত্রীর দাসী পরিশ্রামী বা মর্যাদার গর্ভে জন্মগ্রহণ করেন। বিদুর অত্যন্ত ধর্মশীল, ধীমান, দূরদর্শী, ভূয়দর্শী ছিলেন। রাজা শান্তনু ও সত্যবতীর পুত্র ছিলেন চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদের মৃত্যুর পর বিচিত্রবীর্য হস্তিনাপুরের রাজা হন। রাজসিংহাসনে বসে বিচিত্রবীর্য অম্বিকা ও অম্বালিকা নামে দুই রাজকন্যাকে বিয়ে করেন। বিয়ের দীর্ঘদিন পরেও কোনো সন্তান না হওয়ায় মাতা সত্যবতী খুব চিন্তিত হয়ে উঠলেন। মহাভারতের কাহিনী অনুসারে সত্যবতী হস্তিনাপুরের উত্তরাধিকারী নিশ্চিত করতে অনেক চিন্তাভাবনা করে সত্যবতীর কুমারী সন্তান বেদব্যাসের সাহায্য প্রার্থনা করেন। সত্যবতীর নির্দেশে যখন ব্যাসদেব অম্বিকার শয়ন ঘরে যান, তখন ব্যাসের বীভৎস কদর্য চেহারা দেখে অম্বিকা চোখ বন্ধ করে রাখেন। ফলস্বরূপ অন্ধ ধৃতরাষ্ট্রের জন্ম হল। ঠিক একইভাবে ব্যাস অম্বালিকার ঘরে গেলে অম্বালিকার মুখটি ফ্যাকাশে হয়ে উঠল, ফলে পাণ্ডুবর্ণ পুত্রের জন্ম হল। অম্বিকার গর্ভে অন্ধপুত্র ও অম্বালিকার গর্ভে পাণ্ডুবর্ণ পুত্রের জন্ম হলে মাতা সত্যবতী বিচলিত হলেন। পরে রানী অম্বিকা পুনরায় ঋতুমতী হলে সত্যবতী তার গর্ভে আরেক পুত্র উৎপন্ন করতে অম্বিকাকে ব্যাসদেবের আশ্রমে যেতে বললেন। আশ্রমে যাওয়ার পূর্বে ব্যাসের বীভৎস কদর্য চেহারা মনে করে অম্বিকা আর যেতে রাজি হলেন না। পরিবর্তে তিনি তার এক দাসী পরিশ্রামীকে ব্যাসদেবের আশ্রমে পাঠালেন। কুমারী দাসী পরিশ্রামী ব্যাসদেবের সাথে আনন্দে সহযোগিতা করলে সেই দাসীকে এক পুত্র সন্তান উপহার দেন, যার নাম রাখা হয় বিদুর। বিদুর শব্দের অর্থ হল দক্ষ, বুদ্ধিমান, জ্ঞানী, ধীর, পণ্ডিত এবং বেত্তা।
এটি সংস্কৃত একটি শব্দ যা সাধারণত একজন অত্যন্ত জ্ঞানী এবং দূরদর্শী ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয়। এভাবেই মহাভারতের বিদুর চরিত্র খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। ভীষ্ম বিদুরকে সন্তানের মতো করে প্রতিপালিত করেন। ভীষ্মের তত্ত্বাবধানে তিনি ধনুর্বেদ, গজশিক্ষা, নীতিশাস্ত্র, ইতিহাস, পুরাণ প্রভৃতিতে শিক্ষিত হয়ে উঠেছিলেন। ব্রাহ্মণের ঔরসে শূদ্রা জননীর গর্ভে জন্মেছিলেন ও দাসীপুত্র বলে রাজ্যে তার কোনো অধিকার ছিল না, তবুও তিনি ধৃতরাষ্ট্রের মহামন্ত্রী হয়েছিলেন।